চোদ্দ দলের অন্যতম শরিক জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি ও সাবেক মন্ত্রী হাসানুল হক ইনুকে আটক করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ DB. সোমবার রাজধানীর উত্তরার একটি বাসা থেকে তাকে আটক করা হয়। DB র গুলশান বিভাগের উপকমিশনার কাজী জিয়া উদ্দিন গণমাধ্যমকে জানান, ইনুর বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে, যে কোনো একটা মামলায় গ্রেপ্তার দেখানো হবে। সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু আওয়ামি লীগের নেতৃত্বাধীন রাজনৈতিক জোট কেন্দ্রীয় চোদ্দ দলের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা। এর আগে গত বাইশে আগস্ট কেন্দ্রীয় চোদ্দ দলের আরেকটি গুরুত্বপূর্ণ নেতা বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননও গ্রেপ্তার হন। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার তীব্র গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন আওয়ামি লীগ সভাপতি শেখ হাসিনা। এর মাধ্যমে সাড়ে পনেরো বছরের শাসনের অবসান হয়। তিনি বর্তমান ভারতে অবস্থান করছেন। সরকারের পতনের পর শেখ হাসিনা সহ সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, আওয়ামি লীগ নেতা কর্মীদের নামে বেশ কয়েকটি হত্যা মামলা হয়েছে। চোদ্দ দলের নেতা রাশেদ খান মেনন ও জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনুর নামেও হত্যা মামলা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার মন্ত্রিসভার সদস্যদের নামে গণহত্যার অভিযোগ করা হয়েছে। এসব মামলায় এরই মধ্যে গ্রেপ্তার হয়েছে ক্ষমতাচ্যুত সরকারের বেশ কয়েকজন মন্ত্রী, প্রতিমন্ত্রী। এর মধ্যে আছে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী দীপু মনি, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক পাট মন্ত্রী গোলাম দস্তগীর গাজী, সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু এবং সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং সাবেক উপমন্ত্রী আরিফ খান সহ অনেকেই। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে চোদ্দ দলের অন্যতম শরিক জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি সাবেক মন্ত্রী হাসানুল হক ইনু আটক হয়েছে। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ এটা নিশ্চিত করেছেন। তবে আমরা মনে করি এই ব্যক্তিকে একটি কঠিন শাস্তি দেওয়া হবে, তাহলে অনেক মানুষই এইরকম অন্যায় আর না করতে পারে। কারণ মেন দলে না থেকে তারা যে অন্যায় করেছে সেটা আসলে বলার মতো নয়। আমরাও অপমান বোধ করি, কারণ কুষ্টিয়ার বুকে এরকম একজন জঘন্যতম ব্যক্তি জন্মগ্রহণ করেছে, আর এই ব্যক্তির কারণে কুষ্টিয়াবাসী অনেক লজ্জিত।
আসছিলাম আপনার পিছনে পাঁচ সাত বছর আগে।